আমার নাম ইসমাইল খান। সোহাগ দোকানদারের কাছ থেকে তেল লই এসে ইসানুর আর ইসানুরের বাগি আইয়ে তেলটা ওই যায় থুইছে, আমি ওই যায় বাবা সালাম দোকানদার দোকানের ভিতরে মানুষ এই জায়গায় চার পাঁচজন, তার ওই ওরা চাটা খাইতে আছে ওই দোকান যে তেল আনিয়ে সোহাগ দোকানদারের দোকান দিয়ে তেল আনিয়ে সালামের দোকান বইয়া চাটা খাইতে আছে। এখন ওই তেলটা থোয়া বেঞ্চের উপরে, এখন ওই সালাম কয় যে ওটা কি তেল? কয় কয় লিটার? কয় দশ লিটার। কয় তেলটা দশ লিটার তেল হইবে, খাপটা দিয়ে উপরে। এবার মুই কতক্ষণ পর উঠতে মুই কই তেল দশ লিটার হইবে না। আমি ইসমাইল কই তেল দশ লিটার হইবে না। ও না, এই করার পরই ইসানুর বাজি করে কয় তেলটা আসলে সন্ধ্যা হয়, এটা মাপ দিম। এ শহীদুল তেলটা মাপ দে। তেলটা মাপ দিতে শহীদুল হয় নড়ছে, তা শহীদুল খিসে ধরিয়া মাপে। মাপা কারণে আমি কই তুই ঠিক মতো মাপ দিস। ও আবার ওই ফুড়োটা তামায় তেলের একতালে টায় টায় আয়, তক্তায় না পড়ে। এই বেল মাপতে আসো, মাপতে মাপতে তেল যাই দেই দশ লিটার হয় নাই নয় লিটার। পর আর একদিন আনছে, আনার পরে কম হয়েছে না বেশি হয়েছে ওদিনকার আমি দেখি নাই, আনলাম না। ওদিনকার আই শুনছি যে ওদিনকার নাকি কম হয়েছে।
নাম মোহাম্মদ ইমরান খান। সব দোকানদারের দোকানই আর কি আনলাম, তাই আটতে আটতে আর কি এই দোকানে আইছি, সব দোকানই ঘুরি মোটামুটি আর কি। তো ঘুরতে ঘুরতে আইলাম, আওয়ার পর দেখি কি ইসুনুর ভাই হারা ওই তেল মাফামাফি বাজাইছে আর কি কুলে। তারা চার পাঁচ আর কি এগুলো মাপছে, মাপার পর দেখা যায় এক লিটার কম হয়ে আইছি, কয় ভাই এই অবস্থা। ওই তাহলে এই অবস্থা মানুষ বলতে তো ভুল ভ্রান্তি হইতেই পারে নাকি? তো তাহলে তুমি আর একদিন টেরাই দাও, আর একদিন টেরাই দাও, তাহলে বুঝবো যে না এর ভিতরে খারাপ কাম আছে। কিন্তু পর ফির যারা টেরাই দেয় সেটাই তো আমি ছিলাম না, কিন্তু পর ফিরে বলে শুনছি নাকি এক লিটার কম হয়েছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফিরোজ। এই সোহাগ দোকানদার হইলে অনেক বছর ধরে ব্যবসা করে, বিগত পনেরো বিশ বছর ধরে ব্যবসা করে এই জায়গায়। হে করছে আর বাপে করছে ফারুক সৈদার। তো এই জায়গায় অথবা আমরা সবাই অথবা এই নদীর কাজ করি। সোহাগ দোকানদার ওই জায়গায় হইলে এই সাইদুল ভাইয়ের বোর্ডের ওই যে হে তেল খাইতে আপনার দশ লিটার তেল নেছে, দশ লিটার তেল নিয়ে দেয় যে কম কম পাচ্ছে। তো আগে যেরকম হয়তো বা নেছে বিগত দিনে, তো সেই দিনে তো বা কম কম বাজে ওই ড্রামে। তখন হয়তো বা বোর্ডে নিয়ে এরা একবার মাপ দিয়েছে, এরা একবার মাপ দিয়েছে, দেয় যে তো বা একটু কম কম বাজে। তো কয়টা আবার টেস্ট করবো, আবার আইনে এই দোকান বই মাপ দিয়েছে। আমিও ছিলাম এই জায়গায়, ওই জায়গায় ওই ভিতরে ওই খিসির দিয়ে মাপ দিয়েছে, একেবারে জাস্ট টু জাস্ট ওই দুই মাপ দিয়েছে। মাপ দিয়ে দেয় দশ লিটার তেল দিয়েছে ওনাকে দশটি লিটার কইয়ে, পরে জায়গায় মাপিয়ে দেয় তেল হয়েছে যাই আপনার নয় লিটার। এরা লোকটাই ওইরকমের যে।
মানে একটু ভালো বোঝে এরা হইলি আনলে জাফর দন জাফর দন দিয়ে তো বা মানে লাত্তি গুত্তি পাঠাইছে জিনতলা, এখন জিনতলা মানে লাত্তি গুত্তি খাইয়ে যাচ্ছে মানে ওদিকে আর অনুভব।
আমি আব্দুল সালাম দোকানদার। আমি কই বেটা তেল কয় লিটার? কয় দশ লিটার। আমি নিশ্চয়ই রয়েছি। ইসমাইলকে কয় না দশ লিটার তেল হইবে না। এরপর আমি কই আবার ইসমাইল ইসানুর কয় আমার সুন্দর সুন্দর হয় তাই মাপিয়ে দেখেন। আমি কই বেটা মাপি কন্টিলের বড় ছোট থাকতে পারে। এরপর ইসমাইল খানা কয় মাপ। এবার ইসানুর শহীদুল্লাহ মাপাইছে দশ লিটারে নয় লিটার তেল হইছে। ওর পর আমি কই বেটা ও মাপে দুই লিটারে গেলান দিয়া সোয়াক এমন জায়গায় বই তেল মাপে কেউ দেখেও না, একদম ভিতরে যাই মাপে, কেউ দেখতে পারবে না যে তেল মাপে। আর আমার তেল এনে মাপি লই যে কাস্টমার যে হে মাপি লই যে গেলান বুঝে। এবার আমি কই বেটা যদি ভুল হয় তাহলে দুই লিটার তেল কম হইবে। ধর দুই লিটার খিসে পাঁচ লিটার দেবে, ধরো চার লিটার দিয়েছে, দুই লিটার এক লিটার মনে দেয় না একটা খিসে, তাই দুই লিটার কম হইবে। জায়গায় এক লিটার কম হইবে কা, এটা নিশ্চয়ই এটা ষড়যন্ত্র আছে। তাহলে তোরা এইটা কারো দ্বারা বলিস না, আবার তেল আনবি আবার মাপে দেখবি এনে। পরের দিন আবার ওই দশ লিটার তেল আনছে, আনার পরে এন বইয়া এই সাইদুল টাইদুল এনে যে কয়জন আনলে হেন বইয়া আবার মাপছে, মাপার পর আবার নয় লিটার তেল হয়েছে, এক লিটার কম হয়েছে। তখন ওরা ওখানে গেছে, যাওয়ার পর মাপে ওর নিজের খিসের দিয়া মাপাইছে, মাপার পর হ্যাঁ নয় লিটার তেল হয়েছে। এবং শহীদুলের টলারে তেল নাই ওই দশ লিটার করে, হেডাও প্রায় ছয় সাতশো গ্রাম তেল কম হয়েছে।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম। আমি এই সোহাগ চৌকিদারের দোকানে প্রায় দীর্ঘ আট থেকে দশ বছর ধরে আমি হ্যাঁ দোকান থেকে সদাই আনি, বাড়ির সদাই, দোকান এই বোর্ডের যত তেল টোল যাবতীয় সব কিছু আনতেছি। ব্যবসা চলতে আছে। আমরা শুধু দোকান থেকে তেল দেয় বিশ্বাসের উপরে, ওই তেলটা নিয়ে মাপি নিয়ে কম হয়েছে না বেশি হয়েছে, আত্মবিশ্বাসের উপরে। হঠাৎ করে এই ব্যবসা চলতে আছে আট দশ বছর। এই চার পাঁচ দিন আগে আমার মা দিয়ে তেল আনছে, দোকান দিয়ে তেল আনার পর এই বেঞ্চের উপরে তেল থইছে, সালাম দোকানদারের বেঞ্চের উপরে। থোয়ার পর এ জায়গায় এই যারা কথা বলছে এরা ছিল, এদের ভিতরে একটা তর্ক হয়েছে, এই জায়গায় দশ লিটার তেল হইবে না, কেউ কেউ হইবে কেউ কেউ হইবে না। একজন গায়ে ঠিক আছে এটা মাপ দাও, মাপ দিলেই তো বুঝবো অনেক কম হয়েছে না বেশি হয়েছে। মাপ দিয়েছে নয় লিটার হয়েছে। ওই সময় রাত্র প্রায় দশটা বাজে, আমি বাড়িতে ফোন দিয়েছে মাঝে, এই তেল কিন্তু নয় লিটার হয়েছে। ফোন দেওয়ার পর আচ্ছা ঠিক আছে দেখবো অনেক, কয় ঠিক আছে বললেন না এটা পরের দিন দেখাও তেল আনবো অনেক। ওই সময় দেখি হয়তো এটা তো ভুল হইতে পারে, পরের দিন দেখি দেখি বেশি হয় না কম হয়, আচ্ছা ঠিক আছে। কারণে এই তেল চুরি হওয়ার কারণে আমার মাঝি এবং স্টাফ আমার জাইল বাইস করিবে না, তারা বোট মারিয়ে দিয়েছে কুলে নদীতে। আমার চার ফের জাল পাতা, তারা জালের দরও যায় না, এটার সুষ্ঠু বিচার চায় তারা। বিচার কি হবে যে এই এই মাঝি বর্তমান ইসানুর মাঝি আমার সাথে তিন বছর ব্যবসা করে, বলছে আমার এই তিন বছরের টোটাল ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত আমি নদীতে যাবো না। পাঁচশো লিটারের মতো কম হয়েছে, এক লিটার এক লিটার করে।
বলেন।
মোহাম্মদ সোহাগ।
আচ্ছা, আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে যে আহ, প্রতি দশ লিটারে এক লিটার করে তেল কম দিচ্ছেন, এটা আসলে এটার ব্যাপারে আপনি কি জানেন?
এটার ব্যাপারে আমি কিছু জানি না। মোর দোকান দেওয়ার বয়সে এই মুই যে কয় বছর দোকান দেই জায়গায়, এর মধ্যে মোর জীবনে কোনো গ্রাহকে মোর কয় না যে মোর এক লিটার তেল কম হয়েছে, এরকম কোনো রিপোর্ট মোর কেউ দেখতেন না আজ পর্যন্ত। আবার দুদিন কেন হবে তেলটা মাপতে এই জায়গায় দিয়ে অগর আমার খিসে দিয়ে আমি অগর দিয়ে দিই, ওরা লই এই জায়গায় যে দুই তিন দোকান পার হয়ে যায় আর এক দোকান বই তাই তেলটা মাপ হয়, পোতে তো হালাইও থুই যেতে কত করে তেল, এগুলো বললাম আমার ষড়যন্ত্র। এটা আমার এই দোকানদারির মধ্যে রাজনীতিরও কিছু চাল আছে, দোকানদারির মধ্যে কিছু চাল আছে, এতে ঝামেলা আছে রাজ্যের, এই যে আমার বাজার এরকম হরিয়া, নাহলে আমার জীবন এরকম বললি এত গায়ক আছে কেউ করলি না জীবন একদিন, ওরা আসুক কইলে তখন আমি টাকা পাম প্রায় দুই আড়াই লাখের মতো টাকা পাম ওই দুজনের মিলিয়ে গিয়ে। এই টাকার পিছনেও তোর মানে সমস্যা করতে পারে। ওই অনেক কথা অনেক কয় মোর সামনে বই কেউ কেউ কই বল না সোহাগ তোমার তেলে এরকম অমুক দিন পাঁচশো লিটার কমাইছে বা দশ লিটার কমাইছে বা দুই লিটার কমাইছে, হেলে মুই তো হেই গেলি এটা ধরা পড়তাম, মুই তো জীবনে বাইয়া পড়িনি, হেলে মোর মুই জানি না যে মুই জীবনে তেল চুরি করছি, মুই জানি না। আপনি তো এই যে আমি দশ লিটার তেলে যেরকম মাপতে ঘাটতি হয় ওইরকম একটু ঘাটতির মতো নিয়ে আসে একশো গ্রাম ট্রাম এইরকম, ওরা কয় কয় এক লিটার কমাইছে, আমি কই না হয় না, এই বোর্ডের মাঝেও বলে ধারে কম কতগুলো হেলে হইয়া আরে চার পিনে বেশি টাকা হয়ে গেছে দিতে পারবে না, ঝামেলা বাজাই এই হবে, তোর আড়াই লাখ টাকা পাবো আমাকে দুজনের আমি কেউ খারে কম দিয়েছি কোন সময় কেউ খেয়ে
নাম খলিল, দুই বছর ধরে তার সাথে ব্যবসায় আইছি। ওইনে যখন তেলটা মাপে আমি উঠে যাওয়া তাই যখন তেলটা মাপে কি ব্যাপার কি, এরপর দেখি যে এক লিটার কম। পরে আবার এই জায়গায় আইছে, এই জায়গায় মাপছে এক লিটার কম, আর একটা গেলান মাপে হেডায় মাপ দিছে, হেডায় কয় এই সমান হইবে। তার এই দোকানদার কয় না দুই লিটার দিয়ে খিসে এলাম, মুই করলাম এক লিটার দিয়ে, দুই লিটার দিয়ে খিসে হেলাইছে। এই খিসে কতটুকু আমরা চোখ দিয়ে চাই দেই না, কয় দুইশো আড়াইশো গ্রাম কম হইবে, হে নিয়ে আবার ওইটু পুরাইয়া দেশে। এই আর যত টলারে আমরা তেল নিই দশ লিটার করিয়া, আমিও দশ লিটার করিয়া নিই, আমি তার কাস্টমার। আমি তা কেউ নদীতে নেওয়ার কালে কেউ তেল মাপিয়ে নেয় না, সবই নিয়ে টলারে ভরে, কেউ মাপিয়ে নেয় না, দশ লিটার দিক পাঁচ লিটার দিক সবই গাঙ্গে লই, ওটা মাপে না কে এনে তোমাকে দশ লিটার দিছে পাঁচ লিটার দিছে, এনে কম দিছে বেশি দিছে, এরা জালিয়ারা কেউ মাপে না, নিয়ে গাঙ্গি ওরা ব্যবহার করে।
মাপে না, মাপে এটা তেল কম হয়। আমি ধরেন এই দেন আমি দশ লিটার তেল মাপে দিব, আমি অন্য মাপেন দেখবেন না নাইলে পনেরো গ্রাম তেল ঘাটতি আছে বা একশো গ্রাম তেল ঘাটতি আছে, এটা থাই কেরাসিন তেল একটু, কিন্তু আমরা মনে যদি দোষ করে কিছু জীবনই করিনি।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম। এখানে যেদিন এই ঝামেলাটা হয়েছে ওই দিন ওই যে সাইদুল মুন্সি আমার ডাক দিছে, দেখো যে এই মানে তেলের ব্যাপারটা যা শুনছেন আপনারা, এই জন্য এক লিটার তেল কম হয়েছে, পরের দিন এক লিটার কম হয়েছে। এখন আমার মাঝি যারা আছে এরা নদীতে যাইতেছেন, আমার সাবার অফ। তখন আমি মাঝি যে কয়জন লোকজন ছিল ওদের ডাকছি, কি খবর তোর সমস্যা কি, জাল পাবি না কেন, দরকার হয় এর দোকান দিয়ে তেল নিস না বাহির দেননি। কিন্তু তারপরেও লোকটার মানে জাল বাইশটা কর ওই দিন আইলে ফালাই ফালাই দিতে পারে, কিন্তু পরে যেটা হ্যার দোকানে ছিল ওটা কি কমাইছে? দুই তিনজন যারা আছে টুকিটাকি একটু ছোটখাটো বেলাম হইলেও আছে, এটা সত্য না। আমি এক জায়গায় একজনের একটা মিথ্যে কথা বললে ফাঁসাই দেবো, এটা সম্ভব না। আমি যতটুকু এলাকার তথ্য নিছি, টুকিটাকি অনেকেই মানে সামনে কেউ বলে না, পিছনে বলছে। এইটা হ্যাঁ এটা বলছে, এটা শিওর, আপনারা তথ্য যাচাই বাছাই করে নিয়ে দেখেন।